শস্যক্ষেত্র উর্বর হল, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। কবি কাজী নজরুল ইসলাম নারীর অবদানের এমন স্বীকৃতি দিলেও বাস্তবে ফসলের মাঠে নারীদের ভূমিকা রাষ্ট্র স্বীকৃত নয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রম জরিপ বলছে, দেশের মোট নারী শ্রমিকের ছাব্বিশ ভাগই কৃষিতে, বিপরীতে পুরুষের সংখ্যা উনিশ ভাগ। এই বিপুল নারী শ্রমশক্তি দেশের ফসল উৎপাদন, বনায়ন ও মৎস্য খাতের সাথে জড়িত। রোপণ, কাটাই, মাড়াই ও ঝাড়াই সহ ফসল উৎপাদনের একুশটি ধাপের সতেরোটিতেই সরাসরি অংশগ্রহণ করেন নারীরা। কিন্তু এত পরিসংখ্যান থাকার পরও এখনও কৃষক হিসেবে স্বীকৃতি নেই নারীর। শুধু তাই নয়, মজুরির ক্ষেত্রেও ব্যাপক বৈষম্যের শিকার হন নারীরা।
ওয়ানেলাই সব কাজই করি। পুরুষ মহিলা পুরুষে কাম, পুরুষের দাম পুরুষের দাম বেশি, মহিলার দাম কম।
পুরুষগুলোর না ওই চারশো হইতে পাঁচশো করে, আর আমার এই আড়াইশো আর তিনশো ওঠাচ্ছি এরা। তা নাস্তা পানি আমাকে দেয় না, অঙ্করি করছি।
ধান কাটি, ওয়া নেলাই, চারা নেলাই, সব কাছে কিন্তু করি ওই আড়াইশো তিনশো টাকা।
কৃষি অর্থনীতিবিদরা বলছেন, টেকসই কৃষি ব্যবস্থায় নারীর ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিছু ক্ষেত্রে তা পুরুষের চেয়েও অনেক বেশি এবং ক্রমেই তা বৃদ্ধি পাবে। এমন অবস্থায় নারী কৃষকদের স্বীকৃতি ও মজুরি ব্যবস্থাপনার উপর বিশেষ নজর দেওয়ার পরামর্শ তাদের।
পুরুষরা যত বেতন পেতে পারে, মহিলাদেরও সেই ঠিক সেই পরিমাণ বেতন পাওয়ার যোগ্যতা আছে এবং তারা একই ধরনের কাজ করে, সুতরাং বেতনের খুব বড় কোনো বৈষম্য থাকা উচিত নয়। আদিকাল থেকেই নারীদের কৃষি কাজে অংশগ্রহণ আছে এবং এটা বর্তমানে বাড়ছে, কিন্তু কৃষক হিসেবে নারীরা কিন্তু স্বীকৃতি পাচ্ছে না। এখন যেহেতু নারীদের অংশগ্রহণ বাড়ছে, সেহেতু আমাদের নারীদেরকে কৃষক হিসেবে স্বীকৃতি প্রদান করা আমাদের জাতীয় কর্তব্য।
সরকারের কৃষি তথ্য সার্ভিসের সাম্প্রতিক তথ্য অনুযায়ী নারীরা ফসলের মাঠে যে শ্রম দেন তার পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশের জন্য তারা কোনো পারিশ্রমিক পান না, আর বাকি চুয়ান্ন দশমিক চার শতাংশের জন্য যে পারিশ্রমিক পান তা বাজার মূল্যের চেয়ে অনেক কম। Nazmul Huda Sumon, channel twenty four, Dhaka.